আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল চার বাগান, এই যে পাহাড়, চার বাগানের দুই ধারি বাগান। রাস্তাটা খুব সুন্দর, দুই সাইডে চা বাগান। আপনারা দেখেন ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। আপনাদের আজকে আমি পুরো ভিডিওতে দেখাবো চা বাগান, শ্রীমঙ্গলের চা বাগান আপনাদের দেখাবো আমি। এগুলো চা বাগান শ্রীমঙ্গলের রাস্তার ধারে এই চা বাগান, এগুলো সুন্দর চা বাগান। মাইলকে মাইলকে চা বাগান, অনেক সুন্দর শ্রীমঙ্গলেরা, অনেক সুন্দর এগুলো চা বাগান, সব চা গাছ, এখনো চা ধরে নাই। ওই যে পাহাড়, পাহাড়ের উপরেও চা। কত আপনি কি আপনার বাগান আছেন না মানুষের বাগানে কাজ করেন?
না তো কোম্পানির বাগানে কাম করি আর কি।
মাসিক না ডেলি?
ডেলি ডেলি মানে ওই সাপ্তাহিক আর কি।
সপ্তাহে কত? সপ্তাহে
সপ্তাহে তোমার সত্তর টাকা দেই।
সত্তর টাকা দেয়। কয়টা থেকে কয়টা?
ও আট ঘন্টা আর কি।
সপ্তাহে সত্তর না ডেলি?
না, সপ্তাহে সত্তর, ইয়ো ডেলি সত্তর টাকা।
ডেলি সত্তর টাকা। সপ্তাহে যেটা সপ্তাহের বিল সপ্তাহে দিয়ে দেয়।
সপ্তাহের বিল সপ্তাহে দেয়।
হ্যাঁ, আপনি প্রথম এখানে আমার কাছে আসতে ভয় পাইছেন না?
হয় হয়।
ভয়ের কি নাই, আপনি আপনিও একা আমিও একা। আমি এই যে আপনার ভালো লাগলো দেখলাম, একটু ভিডিও করলাম। হ্যাঁ, আপনারা তো সবাই দেখবো। এই সিলেটে শ্রীমঙ্গলের জায়গার নাম কি? এটা
শ্রীমঙ্গল ডিস্ট্রিক্ট আর কি, দৌড়ায় আর কি।
ডিস্ট্রিক্ট শ্রীমঙ্গল।
সাতগাঁও চা বাগান।
হ্যাঁ, সাতগাঁও চা বাগান।
সাতগাঁও চা বাগান দৌড়ায়।
তাই ঠিক আছে, ভালো থাকেন।
ওকে।
তাহলে আমরা আর দুই মাস পর আসলে চা দেখতে পারবো গাছে।
ওই এই যে ফাল্গুন চৈত, ফাল্গুন চৈত পার হইলে বৈশাখও পার হয়ে যাইব। জ্যৈষ্ঠী মাস তোমার আর কি তোমার চা পাতা দেখতে পারবেন। এর আগে তো তোমার চা কোম্পানির তোমার যে চা শ্রমিক আছে, এই চা শ্রমিক তো খাইতেই আছে পাতা, মানে কোম্পানি খাইবো আর কি তোমার ওই জ্যৈষ্ঠী মাসে আর কি।
হ্যাঁ, এই ও আমরা এখন খাইতে পারবো না চা।
না না না, এমনি তোমার চা শ্রমিক খাইতে পারবো, এমনি আপনারা খাইতে পারবেন না, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা। তা আপনার বাড়ি শ্রীমঙ্গল এইখানে কোন থানায়?
ও আমরা সাতগাঁও চা বাগান,
সাতগাঁও চা বাগানে। এখানে তো অনেক পাহাড়, অনেক চা বাগান না?
অনেক পাহাড়, অনেক চা বাগান আর কি।
অনেক। হ্যাঁ, তাই ঠিক আছে, ওকে। দুই ধারে পাহাড়, পাহাড় উপরেই চা গাছ। আসলে কত সুন্দর, এখানে না আসলে আসলে কিছুই বোঝা যাবে না, এত সুন্দর। আর এই রাস্তাটা খুবই রিস্ক, মোচড় বেশি, ডানে বামে মোচড়, এখানে আসলে সাবধানে আসতে হবে। এই যে পাহাড়ের দুই সাইডে পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাইতে আছি, কত সুন্দর। এই যে এই পাহাড়, দুই সাইডে পাহাড়, দেখেন কত সুন্দর। আসলে নির্জন, কোনো লোক নাই, খুব কম, কত সুন্দর, কত সুন্দর। আসলে এই জায়গায় না আসলে কিছু বোঝা যাবে না সুন্দরের, কত যে সুন্দর, কতই যে মজা। শ্রীমঙ্গল আসতে হবে, আসলে দেখবেন ওই যে পাহাড়ের উপরে চা বাগান, সব চা গাছ পাহাড়ের উপরে। আজকে ভিডিও চা বাগান, আপনাদের এই ভিডিওটি ভিডিওটি দেখাবোই আমি চা বাগান।